মা-মেয়ের পরকীয়ার বলি শাহরাস্তির আলমগীর। মহিউদ্দিন আল আজাদের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। চাঁদপুরের শাহরাস্তির উপজেলার মণিপুর গ্রামে প্রবাসীর বাড়ির ছাদে দিনমজুর আলমগীর হোসেনকে হত্যাকাণ্ডের ঘটনায় মা ও মেয়েকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হলেন বাড়ির মালিক আবুল হোসেন মানিকের স্ত্রী খোদেজা বেগম পান্না ও তার মেয়ে মাহমুদা আক্তার সোনিয়া। সোমবার রাত আটটার দিকে ওই গ্রামের সোলাইমান মাস্টারের বাড়ির সৌদি প্রবাসী আবুল হোসেন মানিকের বাড়ির ছাদে আলমগীরকে কুপিয়ে হত্যা করা হয়। পরে রাতে খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে। স্থানীয়রা জানান, মা ও মেয়ের সাথে টাকা পয়সা লেনদেন ও পরকীয়া ছিল নিহত আলমগীরের। মূলত এসব কারণে ক্ষুব্ধ হয়ে আলমগীরকে মা ও মেয়ে কুপিয়ে হত্যা করে। শাহরাস্তি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশার জানান, আলমগীরকে হত্যার বিষয়ে প্রাথমিক জিজ্ঞাসাবাদে মা খোদেজা বেগম পান্না ও মেয়ে মাহমুদা আক্তার সোনিয়া স্বীকারোক্তি দিয়েছে। মামলার এজাহার থেকে জানা যায়, নিহত আলমগীর হোসেন সোনিয়ার নিকট ষোলো লক্ষ টাকা পাওনা ছিল। সোনিয়া বাদীর ভাই আলমগীর হোসেনকে পাওনা টাকা নেয়ার জন্য সোমবার সন্ধ্যায় ফোন করে তাদের বাড়িতে যেতে বলেন। পরে রাতেও তারাবির নামাজের সময় সোনিয়া ও সোনিয়ার মা খোদেজা বেগম পান্না মিলে বিল্ডিং এর ছাদে তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। শাহরাস্তি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশার জানান, আসামিদের কাছ থেকে বাদীর ব্যবহৃত দুটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে নিহত আলমগীরের ভাই মিজানুর রহমান বাদী হয়ে মঙ্গলবার সকালে শাহরাস্তি থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে, যার মামলা নং পনেরো।